নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা আমি চিকেনের রেসিপি নিয়ে এসেছি, দারুণ একটা রেসিপি বন্ধুরা। আজকে আমি মৌরি চিকেন করব। মৌরি চিকেন করার জন্য কী কী লাগবে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এই দেখো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিছি। এই দেখো বন্ধুরা, আগে আমি মৌরিটা ভেজে নিয়েছি। এদিকে মৌরি আর কিছু কিছু গোটা গরম মশলা আমি ভেজে নিয়েছি। এটাকে আমি পাশে রেখে দিচ্ছি, ওটাকে আমি আদা ভাঙ্গা করে নেব। বন্ধুরা আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে আমি মৌরি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বন্ধুরা একটু হালকা করে একটু ভেজে নিই। এটা বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলে হবে। এখানে দেখো কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা বাটা দিতে পারো, কেন আমি দেবো না, এখানে বাচ্চারা খাবে তাই আমি শুকনো লঙ্কা দেবো না। আর এখানে তোমার আদা বাটা আর রসুন বাটা, এটা একটু আমি হালকা করে একটু ভেজে নেব। আর এই মৌরি মাংস কষাটা বন্ধুরা অসাধারণ একটা রেসিপি, দারুণ লাগে কিন্তু মৌরি মাংস কষা। এখানে 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ। হলুদ বন্ধুরা একটু লাগবে কিন্তু, যেরকম মাংস সেরকমভাবে তোমরা দেবে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটাও আসার জন্য। দিয়ে দিলাম টমেটো। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি আগের যা ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এটা আমি কিছু সময় ঢাকা দিয়ে ভালো করে একটু রান্না করে নেব। বন্ধুরা দেখো মাংসটা আমার কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ একটা কালার হয়েছে। দেখো আমি কিন্তু মাংসটা কষা করবো, একটুকু জল দিইনি, এই মাংসের থেকে এত জলটা বেরিয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমার লাইক কমেন্ট শেয়ার করবে। এই মৌরি চিকেনটা এই দেখো আমি মৌরিতে আদা ভাঙ্গা করে নিয়ে এসেছি, এটাকে এবার আমি দিয়ে দেবো। এই মৌরি চিকেনের রেসিপিটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। আমার নতুন বন্ধুরা থাকলে ইউটিউবে তাদেরও অনুরোধ রইল একটা সাবস্ক্রাইবার করে দেওয়ার। আর যারা ফেসবুকে দেখছো তারা আমার পেজটা ফলো করবে। আর এরকমভাবে অবশ্যই একবার রান্না করে অন্ততপক্ষে ঘরে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগবে, অসাধারণ। সবাই হাত চেটে পুটে খাবে, মানে এতটাই দারুণ। আর বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের অনেকটা আগিয়ে নিয়ে যায়, তাই তোমাদের কাছে অনুরোধ রইল একটা লাইক করবে, শেয়ার করবে। এটা কিন্তু জলও দিতে লাগবে না। এবার আমি আঁচটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা আজকে আসছি, আবার কালকে দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।